এই দেখেন, ওয়াও, আলো কিন্তু প্রচুর। 2 3, তিনটা মোড আছে আমার চারা কিন্তু এই দেখেন, ওয়াও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের লাইটটি কিন্তু একদম মাত্র 3 পিসই আছে। এটা একটা লাইট স্যাম্পল এনেছিলাম চায়না থেকে। স্যাম্পল আনার পর মানে ভেবেছিলাম যে metal body but plastic বডির লাইট, বাট ভিডিওটি আগেই কাটিং করবেন না প্লাস্টিক বডির জেনে, কারণ প্লাস্টিক বডির হলো ভাই ইন্টারেস্টিং একটি ফিচার এই লাইটটির মধ্যে আছে। একদম মিনিমাম প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো, একদম কিনা যত প্রাইস এর চেয়েও কমে ইনশাল্লাহ আপনাকে দিয়ে দেবো। 3 পিস এনেছিলাম, হ্যাঁ, স্যাম্পল হিসাবে। এই লাইটটি কোয়ালিটিফুল লাইট ভাই, হ্যাঁ, সম্পূর্ণ মানে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ আপনার এই লাইটটি খুব পছন্দ হয়ে যাবে। অনেক সুন্দর একটি ছোট বক্সের মধ্যে লাইটটি, হ্যাঁ, খুলে একটু দেখাচ্ছি। আমি আর আগে একবার আনবক্সিং করেছিলাম, বাট আবার একটু আনবক্সিং করে দেখাচ্ছি, কারণ লাইটটা আনার পর আমি চেক করছিলাম যে কীরকম কোয়ালিটি হবে। কোয়ালিটি ঠিক আছে, বাট বাংলাদেশের বাজারে এত দামে প্লাস্টিকের লাইট আমার মনে হয় না কেউ কিনবে, তার জন্য এইটা আর আনা হয় নাই। হ্যাঁ, প্লাস্টিকের লাইট হলো একদম কোয়ালিটিফুল। দেখেন এই লাইটটি সচরাচর আপনারা চায়না ভিডিওগুলোতে দেখে থাকবেন, দেখেন যে কি সুন্দর একটি লাইট। হ্যাঁ, 3 পিস এনেছিলাম ভাই, দেখেছিলাম মানে মেটাল বডি, বাট চাইনিজরা আমাকে প্লাস্টিক বডি ধরিয়ে দিয়েছে। এরকম হয় ভাই আমাদের ব্যবসায়ীদের সাথে। হ্যাঁ, তো প্লাস্টিক বডির হলো লাইটের আলো ভালো, কোয়ালিটিফুল একটি লাইট, এবং জুম আছে। দেখেন কি সুন্দর করে একদম স্পষ্ট লাইটের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর, এদিক দিয়েও আলো হয়, আবার এদিক দিয়েও কিন্তু জুমের একটা ব্যাপার আছে। হ্যাঁ, তো আমি একটু দেখিয়ে দিই যে এই লাইটের সাথে কি পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা টাইপ সি চার্জার। সচরাচর এই চার্জারগুলো বর্তমানে প্রত্যেকটা জুম লাইটের সাথে কিন্তু থাকে। আচ্ছা, এটা ইয়া পেয়ে যাবেন, আর তার সাথে অনেক সুন্দর একটা রশি পেয়ে যাবেন, হ্যাঁ, হাতে গ্রিপ করার জন্য। মোটামুটি ভাই আমার কাছে খারাপ লাগে নাই। যদি এটা মেটাল বডি হতো ইনশাল্লাহ আপনাদের ভালো একটা সার্ভিস দিতাম। অনেক সুন্দর একটা লাইট, হ্যাঁ, বাট বডিটা প্লাস্টিকের বডি। প্লাস্টিকের বডি হলো কোয়ালিটিফুল একটা বডি। হ্যাঁ, লাইটটার দাম অনুযায়ী আমাদের বাংলাদেশে চলার মতো না প্লাস্টিক বডি, এগুলো আবার বাইরে ভালো চলে। হ্যাঁ, একটু যদি দেখিয়ে দিই, আপনারা কিন্তু এটা দিয়ে মোবাইল চার্জও করতে পারবেন, আবার কিন্তু আপনারা টাইপ সি দিয়ে কিন্তু মানে ছোট যে পোর্টটা আছে এটা দিয়ে কিন্তু আপনারা চার্জ মানে লাইটটি চার্জ করতে পারবেন, আর বড় যে পোর্টটা আছে এটা দিয়ে কিন্তু আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। হ্যাঁ, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটি লাইট। হ্যাঁ, আর অবশ্যই এটা কিন্তু একটা জুম লাইট, দেখেন একদম স্মুথ। হ্যাঁ, প্লাস্টিক বডির মধ্যে যে এত সুন্দর এবং কোয়ালিটিফুল হয় আমার জানা ছিল না। মেটাল ভেবে নিয়ে আসছি, আমি একটু দেখিয়ে দিই, হ্যাঁ, যে এটা কীরকম আলো ভাই। এই দেখেন, ওয়াও, আলো কিন্তু প্রচুর। 2 3, তিনটা মোড আছে আমার চারা কিন্তু এই দেখেন, ওয়াও, এই আলোটা কিন্তু আবার মানে যারা ক্যামেরা ইউজ করেন সবসময় তাদের জন্য কিন্তু এই আলোটা মোটামুটি ভালো লাগে। মানে এদিক থেকে যদি দিয়ে রাখেন, এটা দিয়ে কিন্তু আবার অনেকক্ষণ কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু আপনার মানে রুমের লাইটের জন্য একটা ভালো একটা লাইট হতে পারে। এটা আমি অন্ধকারে দেখিয়ে দেবো যে এটা কি আলো। প্লাস্টিক হলো আলোর কোয়ালিটি ভালো ভাই। হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ যে দামে দিব নিয়ে কেউ ঠকবেন না একদম ভাই। আমার মানে এটা যে টাকা দিয়ে আনছে এর থেকে কমে দিয়ে শুধুমাত্র টাকাটা উঠিয়ে ফেলবো, এরকম একটা ব্যাপার আর কি। হ্যাঁ, তো আমি আবার এটা অফ করে দেখাচ্ছি। আর এখানে কিন্তু আপনাদের চার্জ ইন্ডিকেট করে, এই যে 3 দাগ চার্জ আছে, 25 25 50, 25 25 50, 100%-এর একটা ইয়া। নেওয়ার পর 3 থেকে 4 ঘন্টা চার্জ দিবেন। আর অবশ্যই টাইপ সি দিয়ে চার্জ, অবশ্যই 5 বা 10 ওয়াটের অ্যাডাপ্টার ইউজ করবেন, তাহলে কিন্তু এটা লং লাস্টিং করবে। এবং লাইটের আলো কিন্তু প্রচুর ভাই, আলো দেখে আমার পছন্দ হয়ে গেছে। বাট লাইটটা যদি মেটাল হতো তাহলে কিন্তু আমি এই লাইটটা আপনাদেরকে মানে এই লাইটটা এনে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতাম। বাট এই লাইটটা আনার সম্ভাবনা নাই, কারণ হচ্ছে এটা কিন্তু প্লাস্টিকের লাইট। তো প্লাস্টিকের লাইট এটার যে দাম, ওই দাম অনুযায়ী বাংলাদেশে মানে চলার মতো না। তো এই লাইটটা একদম মিনিমাম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 950 টাকা করে। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে এই তিনটা প্রোডাক্ট আছে ভাই। যাদের প্লাস্টিক বডি হলে কোনো প্রবলেম নাই, একটু ফিচার আছে, অনেক ফিচার আছে, ফিউচারিস্টিক একটা লাইট চাচ্ছেন, একটু বডিটা একটু পাতলা হবে, ওয়াটার প্রুফ হবে, একটু ভালো ব্যাকআপ পাবেন। হ্যাঁ, এদিকে একটা লাইট আছে, ওয়ার্ম লাইট, এটা দিয়ে সবসময় আপনারা বাসায় বাড়িতে ইউজ করতে পারেন। আর এটা দিয়ে কিন্তু বাইরে বৃদ্ধ বাবা মাকেও দিতে পারেন, বা যারা একদম লাইট ওয়েটের মধ্যে ভালো একটা লাইট চাচ্ছেন প্লাস্টিক বডির মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন কেউ মানে আপনার হাতে দেখে কেউ বলবে না যে এটা প্লাস্টিক বডি, শুধুমাত্র আপনি বুঝবেন যে এটা প্লাস্টিক বডির একটা লাইট। তো এই লাইটটি মাত্র 950 টাকা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা ভাই। হ্যাঁ, এটা এর থেকে অনেক বেশিতে আমার কেনা ছিল, হ্যাঁ স্যাম্পল হিসাবে এনেছিলাম। তো ঢাকার ভিতর হলে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা অগ্রিম দিতে হবে। মানে সবসময় আমাদের যেটা পলিসি ওইটাই, হ্যাঁ অগ্রিম দিতে হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর 950 টাকা দেবেন মাল দেখে, লাইটটি সেম টু সেম হবে, তারপর আপনি মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখেন এটা একটি প্লাস্টিকের লাইট। প্লাস্টিকের লাইট হলো দেখেন আলো কীরকম, ওয়াও! মানে আপনি মোটামুটি যত দূরে দিবেন একদম স্পষ্ট দেখতে পারবেন। যাদের একটু মানে হ্যান্ডি একটি লাইট দরকার, পাওয়ারফুল লাইট দরকার, বাট প্লাস্টিক বডি হলে কোনো সমস্যা নেই, তাদের জন্য এই লাইটটা হতে পারে একদম পারফেক্ট। হ্যাঁ, যাদের দেখেন এটা দিয়ে কিন্তু একদম অনেক আলো দেখা যায়, যে সকল কিছু মনে হয় আপনার রুমটাকে উজ্জ্বল করার জন্য একটা লাইটই যথেষ্ট। হ্যাঁ, আমি যদি আবার একটু লাইটটি দেখাই দিই, দেখেন যে কি তো সুন্দর সকল কিছু স্পষ্টভাবে কিন্তু দেখতে পাচ্ছেন। একটি প্লাস্টিকের লাইটের যে এত আলো থাকতে পারে এটা কিন্তু কেউই ভাববে না যে এটা একটা প্লাস্টিকের লাইট। বাট এটা আমরা টেস্টিং পারপাসে আনেছিলাম। শুধুমাত্র 3 পিস আছে, যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন ভাই। এসব এন্টিক লাইট বা আনকমন লাইটগুলো কিন্তু সহজে থাকে না। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন। আবারও একটু দেখে দিচ্ছি, এটার মুড কমে গেল, তিনি কিন্তু এরকম মুড দিবে এবং পাশে কিন্তু পিছন দিক দিয়ে কিন্তু আপনারা আলোটা কিন্তু পেয়ে যাবেন এবং অনেকক্ষণ পরে ইয়ে করলে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, দেখিয়ে দিলাম কি সুন্দর এবং কোয়ালিটিফুল আলো। তো প্লাস্টিক বডি হলে কোনো সমস্যা নাই, 1000 টাকার নিচে মাত্র 950 টাকায় এই লাইটটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিয়ে থাকেন। আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা অর্ডারগুলো নিয়ে থাকি। হোয়াটসঅ্যাপে যেয়ে আমাদেরকে আপনারা আপনার নাম, জেলা, থানা, এলাকার নাম এবং ফোন নাম্বারটি দিয়ে সহযোগিতা করুন। অবশ্যই আগে 150 টাকা ঢাকার বাইরে হলে, আর অবশ্যই ঢাকার ভিতরে হলে 80 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটি নিতে পারেন।